হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজ আমি তোমাদের মাঝে রিভিউ দিব ডাবর কোম্পানির পুদিনা ক্যাপসুল সম্পর্কে। তো এই ক্যাপসুলটি মেনলি কিসের জন্য ব্যবহার করা হয় এবং কীভাবে ব্যবহার করতে হবে এবং কারা কারা এটিকে ইউজ করতে পারবে এবং কারা কারা এটিকে ইউজ করতে পারবে না, তো সমস্ত কিছু তথ্য শেয়ার দেবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলটিকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ ডাবর কোম্পানির পুদিনা। তো এখানে একটা স্ট্রিপের মধ্যে এরকম দশটি জেলি টাইপের ক্যাপসুল ফর্মে অ্যাভেলেবেল থাকে। তো এটার মার্কেট প্রাইসটা দেখা দিচ্ছি তোমাদের। তো দশটা ক্যাপসুলের দাম আছে থার্টি রুপিস, অর্থাৎ তিরিশ টাকায় যে কোনো মেডিকেল শপ এবং অন্যান্য দোকানেও তোমরা এটিকে পেয়ে যাবে পুদিনা ক্যাপসুলটি। তো অনেকে এই ক্যাপসুলটির ব্যবহার জানে না। তো এটি মেনলি ব্যবহার করা হয়ে থাকে যাদের গ্যাসের সমস্যা আছে, অর্থাৎ অ্যাসিডের সমস্যা হচ্ছে, তো তারা এটিকে ইউজ করতে পারে। এবং যাদের ইনডাইজেশন, হজমের গোলযোগ হচ্ছে, ঠিকভাবে খাদ্যদ্রব্য হজম হচ্ছে না, তারাও এটিকে ইউজ করতে পারে ডক্টরের পরামর্শ নিয়ে। এবং স্টোমাক অর্থাৎ যাদের পাকস্থলীতে গ্যাসের সমস্যা হয়ে ব্যথা সৃষ্টি হয়, তারাও এটিকে ইউজ করতে পারে। তো এই ক্যাপসুলটি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তারপরে এটাকে ইউজ করতে হবে। তো নর্মালি গ্যাস, বুক জ্বালা এবং পেটে ব্যথা ইত্যাদি সমস্যাগুলিতে তোমরা এটিকে নিতে পারবে। তো যাদের বয়স কম, দশ থেকে বারো বছরের নিচে বয়স, তারা এটিকে ইউজ করতে পারবে না এবং নেওয়ার আগে ডক্টরের পরামর্শ নেবে। এবং যাদের বারো বছরের ঊর্ধ্বে বয়স আছে তারা এটিকে ইউজ করতে পারে গ্যাসের সমস্যায়। একটি করে ক্যাপসুল দিনে দুইবার ইউজ করতে পারে। তো অনেকে এটি মুখের ভালো সুগন্ধ আনার জন্য এটিকে ইউজ করে থাকে। তো এটি মুখের সুগন্ধ আনার জন্য ইউজ না করাই ভালো, কারণ এটার মধ্যে কেমিক্যালও অ্যাড করা হয়েছে। তাই এটিকে প্রয়োজনে ডক্টরের পরামর্শ অনুসারে তোমরা নিতে পারবে। তো এটি ইউজে কোনো রকম নর্মালি সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তো আজ এই ছিল রিভিউ। রিভিউটি যদি ভালো লাগে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি মেডিসিন রিভিউ নিয়ে। Thank you all.